নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি মৌলালী মোড়ে। অভয়া হত্যাকাণ্ডে আজ 26তম দিন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বিচার পায়নি। তাই অল ইন্ডিয়ার সেন্ট্রাল কাউন্সিল অফ ট্রেড ইউনিয়নের তরফ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র। আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে পথের মধ্যে যে শিল্পীরা আছেন তারা নিজেদের শিল্পকলার মাধ্যমে প্রতিবাদ করে চলেছে, কিন্তু তার সাথে আমরা এটা দেখতে পাচ্ছি যে সেই শিল্পকলাগুলিকে মুছে ফেলা হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি কালকে দেখলাম যে junior doctors front যে আওয়াজটা রেখেছিল রাত্রি 9টা থেকে 10টা নিষ্প্রদীপ রাখতে হবে, বাড়িতে আলো নেভাতে হবে, এটাকে সমর্থন করে কুচবিহারের মাথাভাঙায় শিল্পীরা রাস্তায় নেমেছিলেন। সেখানে মারা হয়েছে শিল্পীদেরকে এবং তার সাথে সাথে একই সঙ্গে আমি দেখতে পেলাম রাস্তাতে যারা we want justice ইত্যাদি লিখেছে, যারা বিচার চেয়েছে, তাদের সমস্ত লেখাগুলোকে মুছে দিয়ে তাদের উপর হামলা করা হয়েছে। হামলাটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে, মাথাভাঙা তৃণমূল ব্লকের পক্ষ থেকে, তৃণমূলের যে মাথাভাঙা ব্লক তার পক্ষ থেকে না। এর আগেও আমরা দেখেছি এই হামলা হয়েছে অশোকনগরে, আমরা দেখেছি এই হামলা হয়েছে গড়িয়াতে কলকাতাতে, যেদিনকে 14 গতকাল, তখনও দেখা গেছে এই হামলা, যেখানে শিল্পীরা যেদিনকে লালবাজার অভিযান করেছিলেন, তারপরে আমরা দেখতে পেলাম ধর্মতলায় যখন আসলো তখন একজন মাতাল লোক ঢুকে গেল, ওখানেও পর্যন্ত এই হামলাটা হয়েছে। ফলে এটা তৃণমূলের পক্ষ থেকে প্রকৃত সত্য যাতে মানুষ জানতে না পারে তার জন্য তাদেরকে হুমকি, ভয় ইত্যাদি দেখানো হচ্ছে। কিন্তু পরিস্থিতিটা পরিবর্তন হয়ে গেছে, এবারে কোনো হুমকি কোনো ভয় কিন্তু মানুষের এই গণজাগরণকে, মানুষের এই উত্থানকে আটকানো যাবে না।
আমরা একটা দেখতে পাচ্ছি যে অভয়ার মা বাবা এটা বক্তব্য রেখেছে যে তাদেরকে বাড়িতে 400 জন পুলিশ অফিসার মিলে মানে ঘিরে ফেলা হয়েছে তাদের বাড়িটিকে, এবং তাদের একটা ব্ল্যাঙ্ক সাদা কাগজের মধ্যে সই করতে বলা হয়েছিল এবং তাদেরকে মোটা অঙ্কের টাকা কিন্তু অফার করা হয়েছিল। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো ক্রমশ বেরোচ্ছে। শুধু তাই নয়, মা বাবারা যেদিনকে 9 তারিখ তারা খবর পেয়ে এসেছিলেন, তাদেরকে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে 10টার পর। প্রথমে মা বাবাকে বলা হয়েছিল আত্মহত্যা করেছে, প্রথমে বলা হয়েছে অসুস্থ, তারপরে বলেছে আত্মহত্যা, বসিয়ে রাখা হয়েছে। দ্রুত ময়নাতদন্ত করে ওর বডিটাকে নিয়ে তাড়াতাড়ি ওরা নাটাগড়ে সোদপুর যেখানে ওর বসবাস অভয়া, সেখানে তাকে বন্ধ করে দিয়ে তার দেহটাকে পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। বাড়িতে যাওয়া হয়েছে, বাড়িতে গিয়ে শুধু টাকার অফার নয়, এই ব্যাপারে তাদেরকে একটা প্রচ্ছন্ন হুমকিও তাদের ছিল। এবং সময়ের তো কোনো নিয়ম নেই, মারা গেছে কখন, বলছে কখন, এফআইআর নিচ্ছে কখন, এই সবটাই একটা বলা যেতে পারে ধোঁয়াশা। এই ধোঁয়াশা থেকে প্রমাণিত আরজিকর হাসপাতালের সুপার, এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে সম্প্রতি ডাক্তার সন্দীপ ঘোষ, এবং তার সাথে আরও অনেক সাঙ্গপাঙ্গ এবং অনেক তৃণমূলের স্থানীয় নেতা, তারাও পর্যন্ত এই ঘটনা।
আজকের দিনে দাঁড়িয়ে মানে বর্তমান সময়ে যে পরিস্থিতি ঘটছে আপনারা যে দেখছেন, সেখানে দাঁড়িয়ে একজন ছাত্রী একজন শিক্ষকের কাছ থেকে কতটা সুরক্ষিত অনুভব করবে, কি মনে হয় আপনার?
আজ থেকে 40, 50 বছর আগে, 60 বছর আগে যে আমরা পড়াশোনা করতাম বা আমরা ছেলে মেয়ে একসঙ্গেই থাকতাম, ক্লাস হতো আমার, তখন শিক্ষকদের দেখেছি যে তাদের ছাত্রীদের প্রতি দৃষ্টিটা খুব বেশি ছিল। তার কারণ হচ্ছে যেহেতু আমরা স্টুডেন্ট ছেলে মেয়ে একসঙ্গে পড়াশোনা করছি, সেহেতু তাদের আর তারা আমাদের সঙ্গে নয়, শুধু আমাদের সঙ্গে যেমন তারা পিতৃসুলভ ব্যবহার করত, তেমনি মেয়েদের সঙ্গেও তাই করত। আপনি ক্লাস 10 পর্যন্ত দেখে এসেছি, একটা কিছু মেয়ে কোনো অন্যায় করলে পরে তাকে ডেকে নিয়ে যেত, ছেলেদের সামনে বকতো না। ক্লাস ইয়েতে হেডমাস্টারমশাই ডেকে নিয়ে যেতেন, তাদের বলতেন দেখতে তুই যা করছিস সেটা ঠিক নয়, এটা করবি না, কারণ তোরা আমাদের কাছে আমাদের মেয়ের মতো। বলতো না করবো না স্যার, ঠিক আছে। কিন্তু বর্তমান সমাজে শিক্ষক এবং ছাত্রী যেসব ঘটনাগুলো মাঝে মাঝে আমরা পেপারে জানতে পারি বা টিভির মাধ্যমে শুনতে পাই, সেগুলো ঠিক নয়। অনেক শিক্ষকের সেই শিক্ষকতার যে মান সেটা ডাউন হয়ে গেছে, নিচে নিম্নমুখী ক্রমান্বয়ে। কেন হচ্ছে জানি না। বর্তমান সমাজ ব্যবস্থারও হয়তো কোনো ত্রুটি থাকতে পারে, যে সমাজ ব্যবস্থায় আগের মতো গার্জিয়ানরা তাদের মেয়েদের ছেলেদের গাইড করতে পারছে না কোনো অর্থনৈতিক চাপের জন্য। আর আরজিকরের ব্যাপারে বলবো যে আরজিকরে যে মেয়েটি মারা গেছে, দুঃখজনক ঘটনা, এই মেয়েটিকে একটি ছেলে বা একজন বা দুজনের পক্ষে সম্ভব হয়নি, হয়তো তাদেরকে দিয়ে করানো হয়েছে, পেছনে কোনো স্বার্থান্বেষী স্বার্থের তাগিদে, যে স্বার্থটা মেয়েটি বেঁচে থাকলে হয়তো সেই স্বার্থে তাদের আঘাত লাগত।
এরকম যদি চলতে থাকে তাহলে তো মেয়েরা নাইট ডিউটি করতেই পারবে না। যেটা প্রশাসনের করা উচিত যে সব হসপিটাল থেকে যে ঘুঘুর বাসা আছে সেগুলোকে সমূলে উৎপাটন করে ফেলা,
আচ্ছা, আপনার নাম?
এটাই ভালো মনে করি। সুদেব দাস।
দাবির মধ্যে কেন্দ্রীভূত নয়। আমার মনে হয় এই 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 যে হত্যার ঘটনা বা ধর্ষণের ঘটনা, এইটাকে কেন্দ্র করে একটা ব্যাপক মাত্রায় যে আন্দোলন চলছে, সেটা শুধু এই ধর্ষকদের শাস্তি তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। এটা একটা ব্যাপক মাত্রা পেয়েছে, শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষ থেকেও পেরিয়ে গেছে। এটা আন্তর্জাতিক জায়গায় এই আন্দোলন ব্যাপ্তি লাভ করেছে। তার কারণ হচ্ছে যে আজকে দুর্নীতি তো একটা বিশাল ব্যাপার। এটা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি শুধু স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ না, এটা অন্যান্য মানে এই যে এতদিন ধরে নিয়োগ দুর্নীতি চলছিল, এসএসসি বা আরও অন্য অন্য নিট ফিট সমস্ত বিষয় যে দুর্নীতি চলছিল, এগুলো তো রয়েছে, দুর্নীতিটা রয়েছে। এবং স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি এটা তো চরম অন্যায়, দুর্নীতি মাত্রই অন্যায় রয়েছে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে নির্ভয়া বা তিলোত্তমা বা যাই হোক অভয়া, এদের কেন্দ্র করে একটা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে একটা জনরোষ, মানে সেই পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে নির্মূল করা এবং তাদের নাগপাশ থেকে মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা মহিলা নারী সমাজের মধ্যে রয়েছে, তাদের প্রত্যেকের ভেতরে একটা সুপ্ত আকাঙ্ক্ষা, তারা যে ছোটবেলা থেকে একটা পিতৃতান্ত্রিক শাসনের নিপীড়নের মধ্যে তারা বড় হয়েছে বা এখনো তারা নিপীড়িত হয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আমরা কেন সমান হব না, আমরা কেন রাতে রাত্রিবেলা বেরোতে পারবো না, আমাদের উপর কেন বিধিনিষেধ থাকবে, আমরা কেন স্বাধীনতা পাবো না, এই যে একটা ভেতরের একটা সুপ্ত ইচ্ছে বা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা বা দৃষ্টিভঙ্গিকে যে ধাক্কা মারা, তার বিরুদ্ধে যে একটা লড়াই, সে লড়াইটা সামনে চলে এসছে এবং তার আকাঙ্ক্ষাতে কিন্তু মানে মানুষ, বিশেষ করে মানে মহিলা সমাজ এইভাবে রাস্তায় নেমেছে। তাদের ভেতরে একটা আত্মি আছে, যেটা আত্মিটা যেটা বোঝা যেত না, সেটা অর্গলটা মানে মানে দরজাটা খুলে গেছে। এখানে শুধু নির্ভয়া শাস্তি, নির্ভয়া হত্যা, এরম নেই, তিলোত্তমার হত্যা, এগুলোতে সীমাবদ্ধ নেই। কারণ এর আগেও নির্ভয়ার হত্যা হয়েছিল, তাপসী মালিক হয়েছিল, বানতলা অনেক হত্যা হয়েছে, অনেক নির্মমতা আমরা দেখেছি। এটা যেমন বিচার, সুস্থ বিচার এবং দাবি আমরা করি।
দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করি। সেরকম আমার মনে হয়েছে শুধু এইটার উপর দাঁড়িয়ে এই আন্দোলনটা কিন্তু সীমাবদ্ধ নেই, এর অনেক ব্যাপকতা হয়েছে। এর মধ্যে দুর্নীতি চলে এসছে, এর মধ্যে পিতৃতন্ত্র চলে এসছে, যেমন এই রাত দখলের লড়াই, অধিকার দখল, পথ দখল, হ্যাঁ, রাস্তা দখল, এই যে দখল, এই দখল যে মানে মেয়েদের মুখ দিয়ে যে দখলের কথাটা বেরিয়েছে, এটা আসলে পিতৃতন্ত্রের বিরুদ্ধেই তাদের জেহাদ। তারা পিতৃতন্ত্র থেকে আজাদি চাইছে আসলে।
না না, প্রথম কথা হচ্ছে যে এর জন্য সব ডাক্তারকে দায়ী করে লাভ নেই।
নিয়োগ করছে এই হাতি তাড়ানোর জন্য এই হুল্লা পার্টির কিছু ভলান্টিয়ার সেই হাতিটিকে তাড়া করে, লোহার বর্ষা, জ্বলন্ত বর্ষা তার পেছনে প্রথিত করে হাতিটি কাতরাতে কাতরাতে মারা যায়।
মানে এমনটা নয় যে সব সন্দীপ ঘোষ প্রোডাকশন, যত ডাক্তার দেখা যাচ্ছে সবই সন্দীপ ঘোষ প্রোডাকশন, সুতরাং তাদের উপরে ভরসা হারিয়ে ফেলতে হবে এটা আমি মনে করি না।
নৃশংস খুন এর সাক্ষী হল।
কিছু কিছু ডাক্তারকে তারা হয়তো এরকম ধরনের পয়সা করে দিয়ে তারা এইভাবে পাশ করায়, এটা অন্যায়।
আমরা রাস্তায় নেমেছিলাম কেন এই আরজিকর ঝাড়গ্রাম কানেক্টেড মানুষের জীবন যেমন বিপন্ন, প্রাণীর জীবনও সেরকম ভাবেই বিপন্ন।
সেই ডাক্তারদের হাতে কোনো রুগী পড়লে নিশ্চয়ই আমরা মনে করি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু ডাক্তারদের উপরে ভরসা মানুষ আছে, নিশ্চয়ই ছিল, এখনো থাকবে।
এখানেও যদি সিভিক ভলান্টিয়ারের নেতৃত্ব থাকে, ওখানে ছিল ওইখানকার সিভিক ভলান্টিয়ার হুল্লা পার্টির ভলান্টিয়ার হিসেবে।
এবার সন্দীপ ঘোষ সেটা বড় কথা নয়, সন্দীপ ঘোষের সাথে যুক্ত আছে যে আরও ওপরতলার লোকেরা, যে সরকারি দলের লোকেরা, যে নেক্সাস, সেইটাই খুঁজে না বের করতে পারলে পরে সন্দীপ ঘোষের মতো লোক প্রোডাকশন হয়ে যাবে।
কারা তারা নিয়োগ করছে? এই দুর্নীতিকে কারা প্রশ্রয় দিচ্ছে? আমরা বন দপ্তরে গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে শুনেন না দিল্লিতে তলব হয়েছিল তার অদক্ষতম তিনি অফিসার ছিলেন, আমাদের বলেছিলেন যথারীতি আমরা 7 দিনের মধ্যে বিহিত চাই।
ওই কারখানা যদি চালু থাকে তাহলে সন্দীপ ঘোষের মতো লোক আরও হবে। এবং আমরা মনে করি যে এরকম ধরনের যারা অধ্যক্ষ অন্যান্য হসপিটালও আছে যারা এরকম ধরনের জাল ওষুধের ব্যবসা করছে, মাছ পাচার করছে, এমনকি এগুলোকে নিয়ে তারা বিক্রি করছে।
High court of public interest litigation জোরদারি করা হয়েছে। প্রধান বিচারপতি জানতে চেয়েছেন বন দপ্তরের কাছে কি হলো, দুজন নাকি গ্রেপ্তার হয়েছে, কিন্তু ওটা আইবাস।
ফলে এই ধরনের করাপশান একটা বড় নেক্সাস আছে।
ঠিক এখানে যেরমভাবে তথ্য লোপাট হয়েছে, এটা জনসমক্ষে এসছে, এটা পুলিশ স্বীকার করতে বাধ্য হয়েছে যখন ছাত্ররা ডেপুটেশন দিয়েছে।
এটা শুধুমাত্র একটা হত্যা হয়েছে, একটা ধর্ষণ হয়েছে, তার একজন দুজনকে ধরে শাস্তি দিয়ে দেওয়া হলো, তার মধ্যে দিয়ে নিষ্পত্তি ঘটবে না।
আমি সারাদিন ছাত্রদের সাথে ছিলাম, আগের দিনও ছিলাম, পরের দিনও ছিলাম।
যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী বলছেন যে ফাঁসি দিয়ে দেওয়া হোক, আমরা মনে করি যে এই ধরনের প্রেসক্রিপশন মুখ্যমন্ত্রীর দেওয়া উচিত।
ছাত্ররা যখন পুলিশকে ডেপুটেশন দিয়েছেন, পুলিশের সিপি বলতে বাধ্য হয়েছেন আমাদের ত্রুটি হয়েছে। সেটা উনি বলেননি যে কেন ত্রুটি হয়েছে।
দেখা যাচ্ছে অভিষেক বলছে এনকাউন্টার করে দেওয়া হোক, এগুলো তো যোগী রাজে হয়, বিজেপি রাজে নয়।
পুলিশ কি এতটা অকর্মণ্য যে পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়?
ফলে আমরা মনে করি যে একটা ফাঁসি সেটা সমাধান করতে পারে না যদি না আসল নেক্সাস যে আছে, চক্র আছে, সেগুলোকে যদি আমরা না ধরতে পারি, তার শাস্তি না দিতে পারি, তাহলে পশ্চিমবাংলাতেও এটা ঘটেছে, উত্তরপ্রদেশে ঘটেছে, উড়িষ্যাতে ঘটেছে, গুজরাটে ঘটছে, গোটা ভারতবর্ষ জুড়েই আজকে এই ঘটনাগুলো ঘটছে।
না, এই পুলিশের সেই কর্মক্ষমতা আছে, আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি পুলিশের কর্মক্ষমতা আছে, বিচক্ষণতা আছে, যেখানে খুনের সূত্র ধরতে তার কলকাতা পুলিশের বেশি সময় হয় না। তার জন্য একটি কারণে তাদের শীর্ষ এটা নবান্ন করে জমা দিয়ে আসতে হয়েছে।
এবং এটা অবাক হয়ে যেতে হয় যে প্রতি মিনিটে 16 জন করে নারী ধর্ষিতা হচ্ছে ভারতবর্ষে, মানে 24 ঘন্টায় প্রায় 87 থেকে 90 জন নারী ধর্ষিতা হচ্ছে।
এই একটি কারণে আজকে এই তিলোত্তমার খুনের বিচার চাইতে এখনো 26 দিনের পরও আমরা আলোর দিশা পাইনি।
ফলে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, সামাজিক ব্যাধি।
আজকে শিক্ষক দিবস, আমরা তাকিয়ে আছি সেই উদয়ন পণ্ডিতদের দিকে যারা আজকে রাস্তার দখল নিচ্ছে।
সেটার থেকে যদি আমাদের পরিত্রাণ পেতে হয় তাহলে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স যেটা আজকে হয়েছে, সে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সটাকে আজকে বন্ধ করতে হবে।
এক একজন এক একজন উদয়ন পণ্ডিত, তারা আলোর দিশা দেখাচ্ছেন সমাজকে।
কারণ আমরা জানি যে দুর্নীতি তো আগেও ছিল, দুর্নীতি তো বরাবরই ছিল, মানুষের ইতিহাসে আমরা দেখেছি যে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, ধর্ষক ছিল, কিন্তু তারা ক্ষমতায় ছিল না।
এই ঘৃণ্য অপরাধের পর আমাদের ভয় ভেঙে গেছে। আমরা রাস্তায় দুর্নীতির বিরুদ্ধে এমন কোন প্রতিবাদ করছি? আমরা বলছি যেখানে দুর্নীতি দেখবে সেখানে প্রতিবাদ করো।
এটা আমরা দেখতে পাচ্ছি যে 70-এর দশকের পর থেকে ক্রমশ দেখা যাচ্ছে যে রাজনীতিতে দুর্বৃত্তরা ঢুকে বেড়াচ্ছে।
যতদিন দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত না করতে পারি, আমাদের লড়াই চলছে।
আজকে এটা একটা পেয়েছে এবং সেই দুর্বৃত্তরা আজকে যখন গুন্ডা নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, ফলে সেখানে এরকম ধরনের ঘটনা ঘটবে।
রাস্তা দুরূহ কিন্তু অসম্ভব নয়। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে কালকে ছাত্ররা শিক্ষকরা ডিনকে ঘেরাও করে ডিনকে স্বীকার করতে বাধ্য করেছে যে খাতার নম্বরে যে নম্বর প্রাপ্ত একজন শাসক দলের ঘনিষ্ঠ ডাক্তার পেয়েছিল, সেই
ফলে সেই জন্য দুর্বৃত্তদেরকে সরকার থেকে সরাতে হবে, দুর্বৃত্তদেরকে চিহ্নিত করতে হবে, প্রকৃত শাস্তি দিতে হবে, এটা আমরা
আজকে দাদা সন্দীপ ঘোষকে
নম্বরে হোয়াইটনার দিয়ে নতুন নম্বর 52কে 80 করে তাকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হয়েছে।
সাসপেন্ড করা হয়েছে কিন্তু অধ্যক্ষ পদ থেকে নাকি ছাত্র অফিসারের সেই কুয়াশা কিন্তু এখনো জট কাটেনি।
এই দুর্নীতির সাহস পেল কি করে? সেই দুর্নীতির জন্যই আজকে নেফ্রোলজি
কোথা থেকে সাসপেন্ড করা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, প্রথমত হচ্ছে যে ধরুন তাকে বরখাস্ত করা হয়, তাকে সাসপেন্ড করা হলো, এটা যদি হয় যে তাকে শুধু সাসপেন্ড করে রাখা হয়, তাহলে সন্দীপ ঘোষের ক্ষেত্রে সেটা আশীর্বাদ।
ডিপার্টমেন্টের হেড অফ the department ভদ্রমহিলা কাজ ছিলেন, তিনি বলছিলেন, আমরা যদি শিরদাঁড়া নিয়ে শক্ত করে প্রতিবাদ করতে পারতাম, তাহলে দুর্নীতির চাকে ঢিল মারতে পারতাম, তাহলে আরজি করে তিলোত্তমার মৃত্যু হতো না।
তার কারণ সাসপেনশনের যে আইন আছে সেটা হচ্ছে 3 মাস পর্যন্ত সে অর্ধেক বেতন পাবে, আর 3 মাসের পর থেকে সে কিন্তু তারপর দেখা যাবে যে 75% বেতন পাবে।
আমরাও মৃত্যুর জন্য দায়ী যারা মুখ বুজে দুর্নীতিকে সহ্য করেছি, যারা দেখছি অন্যায় হচ্ছে আমরা প্রতিবাদ করিনি, তার বিরুদ্ধে কিন্তু আজকে মানুষ রাস্তায়।
তারপর সে যখন কোর্টে যাবে তখন দেখা যাবে যে সে মানে পুরোনো দিনের সব বেতনই সে কিন্তু ফিরে পাবে, আবার তার চাকরিটা ফলে আজকে যেটা করা হয়েছে এটা সন্দীপ ঘোষের ক্ষেত্রে আশীর্বাদ, তাকে বরখাস্ত করে দেওয়া হয়।
আজকে এখানে জমায়েত শ্রমিক শ্রেণীর অনেক সমস্যা আছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বলেছেন এই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার নিয়োগের ব্যাপারে কিছু একটা পদক্ষেপ নিতে হবে। যাদের এক্সপার্ট করা আছে, যাদের শোষণ করা হচ্ছে দিনের পর দিন, তাদের যেমন বিচার চাই আমরা রাজপথে, তারাও কিন্তু এই শোষিত শ্রমিক শ্রেণী যারা কলে কারখানায় শোষিত হচ্ছে।
আমরা চাই তাকে বরখাস্ত করা না হোক, কোনো সাসপেনশন হোক। সাসপেনশন করে নিয়ে কালকে পরশু বা 3 মাস বাদে তাকে ফেরত আনা হলো, তার পুরো স্যালারি ফেরত পেয়ে গেল, সে আবার জায়গায় গিয়ে অধ্যক্ষ হলো।
এই যে দোকানগুলো রয়েছে এখানে প্রিন্টিং প্রেসে যারা সামান্য মজুরিতে কাজ করে 12 ঘন্টা 14 ঘন্টা 5,000 টাকার বিনিময়ে, তারাও আজকে রাস্তায় নেমে বলছেন, হ্যাঁ আমার মজুরি আন্দোলন থাকবে, কিন্তু আমরাও চাই তিলোত্তমার খুনের বিচার হোক।
এটা আমরা মনে করি সরকারের তরফ থেকে, যেহেতু সরকারের কাছের লোক, এই যে নেক্সাস বারবার বলছি যে আমাদের রাজ্যে যে সরকারটা রয়েছে তার সেই শাসক দলের নেতা নেত্রী এবং এই হাসপাতালের অধ্যক্ষ এবং যে দলীয় যে সব গুন্ডারা রয়েছে, এই সব মিলিয়ে যে নেক্সাসটা আছে, পুলিশ জড়িত রয়েছে।
প্রতিটি মানুষ চাইছেন তিলোত্তমার খুনের বিচার হোক। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি সেদিন একটা পথসভা করতে করতে বলেছি, র্যালি করতে করতে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আপনার ভাবমূর্তি মসিলিপ্ত হচ্ছে, আপনার দলের ভাবমূর্তি মসিলিপ্ত হচ্ছে, অন্যায় যারা করেছে তাদের মুখোশ
এই নেক্সাসকে যদি না ধরা যায় তাহলে পরে সন্দীপ ঘোষরা আজকে সাসপেন্ড হবে, পরশু দিন আবার হবে। ফলে আমি মনে করি তাকে অবিলম্বে বরখাস্ত করা উচিত, তাকে চাকরি থেকে বহিষ্কার করা।
শিক্ষক আজকে তো শিক্ষক দিবস এবং আমরা দেখেছি সন্দীপ ঘোষ একজন শিক্ষক ছিলেন, সেই জায়গাটা উনি রাখতে পারেননি।
উদ্ঘাটন করুন। পশ্চিমবঙ্গ আলোর দিশা দেখতে চায়। এই ধর্ষণকারী হত্যাকারীদের সামনে এনুন, তাদের দোষ দিয়ে আপনি বিধানসভায় বিল পাস করতে
বর্তমান সময়ে দাঁড়িয়ে শিক্ষকের কাছে ছাত্রী কতটা নিরাপদ?
না না, এর জন্য কোনো শিক্ষকের কিছু দায়ী করে লাভ নেই, কারণ সন্দীপ ঘোষের মতো লোক এরা সমাজে আছে, কিন্তু আমাদের সমাজ তার কথা বলে যায়নি।
পারেন, কিন্তু আপনার হুইল আছে কিনা এই বিলটি কার্যকরী করার, সেইটা মানুষ প্রশ্ন তুলছে। তার জবাব দিন, আপনি সর্বাত্মক ভূমিকা নিন। এই সমাবেশ থেকে আমাদের এইটাই দাবি।
সমাজে অনেক ভালো মানুষই আছে, যার জন্য এখন পর্যন্ত সমাজে কোনো ভয়, সমাজের মানুষ এখন ভালোভাবে বেঁচে আছে।
বঙ্গ বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ যত এরকম আন্দোলন হচ্ছে আমরা পাশে থাকবো।
ফলে যার জন্য আমি মনে করি যে শিক্ষক দিবসে আর সাথে আজকে সন্দীপ ঘোষকে কোনো কটূক্তি করা উচিত নয়।
দেশের ব্যাংকিং ব্যবস্থা যেমন সুরক্ষিত থাকে, মানুষের অধিকার যেমন সুরক্ষিত থাকে, তার লড়াই থাকবে। তার সাথে একই সুরে আমরা তিলোত্তমার বিচারের চেয়ে আমরা লড়াই করব।
শিক্ষক দিবসে শিক্ষকদের প্রতি সম্মান, শিক্ষকদের প্রতি তার শ্রদ্ধা, ছাত্রদের প্রতি শ্রদ্ধা, এটা অটুট থাকবে।
তিলোত্তমার উদ্দেশ্যে বলতে তিলোত্তমা ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই।
এবং সন্দীপ ঘোষের মতো যারা কুলাঙ্গার, যারা আসলে শিক্ষক নয়।
ধন্যবাদ।
কিভাবে আমরা সেটাকে পরিবর্তন করব? মহিলাদের সম্মান, মান সম্মান, ধর্ষণ, এগুলোকে কিভাবে আমরা রোধ করব? সরকারকে সেটাকে ভাবতে হবে। বন্ধু, আমরা দেখতে চাই যে দিল্লি সরকার যেভাবে পশ্চিমবাংলায় ঘোলা জলে মাছ ধরতে চাইছে, আমরা কিন্তু সেটা হতে দেব না। আমরা দেব না এই কারণেই যে বিজেপি সরকার মহিলাদের সম্পর্কে তাদের ধারণা।
আপনারা জানতে পারলেন যে তারা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ এবং কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানিয়েছে। অভয়া যতদিন না পর্যন্ত বিচার পাচ্ছে, কলকাতার বিভিন্ন জায়গায় বা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এই প্রতিবাদ সভা কিন্তু চলতে থাকবে। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.